আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ফারিস ডায়েরি কেমন আছেন আপনারা আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আমিও ভালো আছি আজকে আমি রান্না করবো পেঁপেও গাজরের সেমাই এজন্য জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি এখানে দুই লিটার দুধ নিয়েছি আর চিনির বদলে কনভেন্স মিল্ক ব্যবহার করব দুই লিটারের জন্য দুইটা কনভেন্স মিল্ক এখানে ঘি রেখেছি এলাচ আর তেজপাতা বাদাম কিচমিচ আর এখানে আছে ফ্রোজেন করা নারকেল কুচি এখানে দুইটা বড় বড় পেঁপে কচিয়ে নিয়েছি আর এখানে ছয়টা বড় বড় গাজর নিয়েছি গাজর হাফ নিয়েছি পেঁপে থেকে আর এখানে প্রথমে আমি গাজর আর পেঁপেটা একটু ভাপিয়ে নিব গরম পানিতে তাই আমি কিন্তু পানি ফুটিয়ে নিয়েছি পেপেটা দিয়ে দিলাম আমি গাজরটাও দিয়ে দিবো বেশিক্ষণ লাগবে না জাস্ট কিছুটা সময় কিন্তু ভাপিয়ে নিব এরপর কিন্তু চটপট করে পানিটা কিন্তু ঝাড়িয়ে নিতে হবে কিন্তু হয়ে গিয়েছে আমি এটা পানি থেকে ছাড়িয়ে নিব থেকে আমি এটা তুলে নিচ্ছি আর গাজরকে আমি গরম পানি থেকে তুলে নিয়ে কিছুটা ঠান্ডা পানিতে ধুয়ে এভাবে রেখেছি যেন পুরোটা পানি এভাবে ঝরে যায় আমি দুধটা গরম করে নিব দুধটা কিন্তু হয়ে গিয়েছে আমি চুলোটা বন্ধ করে দিলাম এবার আমি দুধের মধ্যে কনডেন্স মিল্ক মিলিয়ে নিব অফ ক্যামেরায় আমি দুটো কনডেন্স মিল্কই দুধের সাথে মিশিয়ে তারপর আমি আবার আসছি দুই লিটার দুধের সাথে কিন্তু আমি দুটি কনডেন্স মিল্ক ভালো মতো দিয়ে দিয়েছি এবার আমি এটা মিলিয়ে নিচ্ছি এই পাত্রে যেহেতু আমি সামাইটা রান্না করব এই জন্য আমি দুধ আর কর্নেস মিল্কের মিশ্রণটা কিন্তু অন্য পাত্রে সরিয়ে নিচ্ছি পাত্রে আমি রান্না করব পাত্রটা কিন্তু আমি শুকনা করে নিয়েছি এবার আমি ঘিটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ আছে বাদাম আর কিশমিশগুলো কিছুটা ভাজার জন্য দিয়ে দিলাম কিছুটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিব আমার কিশমিস কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবার আমি এগুলো তুলে নিচ্ছি বাদাম আর কিশমিস কিন্তু আমি তুলে নিলাম এবার আমি এলাচ আর তেজপাতা দিয়ে দিব পেঁপে আর গাজরটা এবার দিয়ে দিচ্ছি চুলাটা একটু অফ করে দিয়েছি এই যদি বেশি গরম হয়ে যায় কালার কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি করে নারকেলটা কিছুক্ষণ ঘিয়ের সাথে ভালো করে লবণ দিয়ে দিলাম এটা অপশনাল কারো যদি ভালো না লাগে না দিতে পারেন আমি কিন্তু ঘির সাথে ভালো মতো এলাচ তেজপাতা ঘি পেঁপে গাজর সবকিছু কিন্তু একসাথে ভালো করে কেটে নিয়েছি এবার আমি দুটা করনেস মিল্কের মিশ্রণটা কিন্তু দিয়ে দিব বাদাম আর কিশমিস ভাজাটাও দিয়ে দিলাম যেটা আমি ঘিদি ভেজি নিয়েছিলাম কিছুটা সময় শুধু রান্না করে নিতে হবে বেশিক্ষণ লাগবে না আমার একটু চিনি প্রয়োজন হচ্ছে আমি এতটুকু পরিমাণ নিয়েছি চিনি আমি লাল চিনিটাই ব্যবহার করি এই বাটির এক বাটি প্রত্যেকে তার স্বাদ অনুযায়ী ব্যবহার করবে দুধটা যদি এভাবে উপরে উঠে আসে তখন কিন্তু ইয়ে দেওয়া যাবে না ঢাকনা দেওয়া যাবে না নাহলে কিন্তু সবগুলো কিন্তু ইয়ে হয়ে যাবে পড়ে যাবে ঢাকনা ছাড়াই রান্না করে নিতে হবে প্রত্যেকে তার স্বাদ অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবে মিষ্টিটা প্রত্যেকেই কিন্তু তার নিজের পছন্দ মতোই দিতে পারে কিন্তু পেপে গাজরের সামাইটি হয়ে গিয়েছে আমি একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাবো দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর আর লোভনীয় লাগছে সুন্দর একটা পার্টিতে নিয়ে নিয়েছি পেঁপে আর গাজরের সামাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এটা কিন্তু ঠান্ডা অবস্থায় খেলে দারুণ লাগে অনেকেই জানি আমি এটা ট্রাই করেছেন আর যারা ট্রাই করেন না এখনও তারা কিন্তু চটপট করে ট্রাই করে নিতে পারেন এই মজার পেঁপে আর গাজরের সামাইটি খেতে কিন্তু খুবই মজা আর লোভনীয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম